আসসালামু আলাইকুম। অগ্রিম বিয়ের মার্কেটিং করে নিয়ে আসা হয়েছে। জানি না কার ভাগ্যে এই মার্কেটিংগুলি রয়েছে। যেহেতু বিয়ে করতেই হবে, আগের থেকে পছন্দ করে মার্কেটিং করে নিলে সবচেয়ে বেটার। আর বিয়ে করতে কি কি লাগে সেগুলি এখন তোমাদেরকে দেখানো হবে। যেই শাড়িটা এতক্ষণ দেখতেছিলে এটা হলো বিয়ের শাড়ি, গুছিয়ে নেওয়া হচ্ছে। সাথে আনা হয়েছে ব্লাউজ, পেটিকোট।
রাখ, সবটি এক লগে রাখা গেল। পরে আলাদা করে দেবো।
এই শাড়িটা নেওয়া হয়েছে বৌভাতের জন্য। এখানে কিছু মুরব্বীদের জন্য কাপড় কেনা হয়েছে। জানেনই তো এগুলি কমন, এগুলি দিতেই হবে মুরব্বীদের। এই দুটো থ্রি পিস বউর জন্য নেওয়া হয়েছে। পাশাপাশি একটি সুতি কাপড়ও রয়েছে। বর্তমান যুগের মেয়েরা হিজাব পছন্দ করে, এর জন্য একটি হিজাবও কেনা হয়েছে। এবার চলো কসমেটিক্সগুলো দেখি। এখানে রয়েছে আইশেড বক্স, পাশাপাশি রয়েছে বিয়ের শাড়ির সাথে ম্যাচিং করা চুড়ি, আরও রয়েছে face powder, eyebrow, blush on set, দুটো লিপস্টিক, দুটো নেল পালিশ, দুটো লিপ লাইনার, দুটি মেকআপ সেট, আইলাইনার আর মেকআপ করার তুলি, শাড়ি আটকানোর safety pin, mascara, eye set আর কালো ক্লিপ। এরপর রয়েছে গায়ে হলুদের চুড়ি, গহনা ছাড়া তো বধূ সাজ ফুটেই না। পাশাপাশি রয়েছে ভ্যানিটি ব্যাগ, রয়েছে তাওয়ালে, ব্রাশ, টুথপেস্ট, চিরুনি, কটন বাড, তেল, সাবান, শ্যাম্পু, চুলের কাঁকড়া, গাটার। এই হচ্ছে বউ সাজানোর বিয়ের মার্কেটিং। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারাও এইভাবে গুছিয়ে মার্কেটিং করে নিতে পারেন। চলো এবার বরের জিনিসগুলি দেখে নেই। এখানে রয়েছে পাগড়ি, জুতা, পাঞ্জাবি, আরও অনেক কিছু। এবার বিয়ের জিনিসগুলি গুছিয়ে নেই।
না, এটা কিনে রাইখা।
বিয়ের বাজারটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের বরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার জন্য একটি ধার্মিক বউ মিলিয়ে দেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।